এমন কোন মানুষ কি আছেন যে জীবনে গুনাহ করেন নাই ইয়াস নাকি ন এমন কোন মানুষ এখানে নাই সবাই আমরা আমাদের জীবনে গুনাহ করেছি বাট গুনাহা যে আমরা করেছি পৃথিবীর কেউ না জানলে জানে একজন তিনি কে পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায আমার পাপের করলে বিচার বাচার আমার নাই পায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ামের অতএব রমজানের পূর্বে সকলেই দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন বলেই পড়েন্লাহ হ্যাঁ এই তো সাউন্ড হচ্ছে সকলেই পড়েন